নমস্কার বন্ধুরা, তো আজকে অনেকটাই ভালো আছি, শরীরটা আমার অনেকটাই ভালো আছে, আর আপনাদের আশীর্বাদে তো বিশেষ করে আরও ভালো আছি। আর আজকে আমাদের বাড়িতে বোনের তিনটি মেয়ে আর আমার দু ছেলে সবাই আবদার করেছে বাড়িতে ডিম টোস্ট বানিয়ে খাবে। তো এই যে দেখুন আমার সামনে আমার মেজো বোনঝি বসে আছে, ওর খুব পছন্দ ডিম টোস্ট খেতে। কি গো সোনামা, তোর পছন্দ?
খুব ভালো লাগে মাঝে মাঝে।
তাই তো বোন আর বোনের বর ডিম টোস্ট বানাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। তো দেখুন এখানে পাউরুটি আগে থেকে খুব ভালো করে তাওয়ার মধ্যে শুকনো অবস্থায় সেঁকে নিয়েছে। দেখুন পিস পিস করে, মানে একটা রুটিকে দু পিস করে সমান করে কেটে সেঁকে নিয়েছে। দেখুন এইখানে অনেকগুলো রেডি করে নিয়েছে। দেখুন এই যে অনেকগুলোই রেডি হয়ে গেছে। আর আপনারা কিভাবে করেন আমরা তো জানি না, আমরা আমাদের মতো বানিয়েছি, বিশেষ করে আমার বোন বানিয়েছে। আর এই যে দেখুন এখানে তিনটে ডিম আছে, আর এখনও তৈরি হবে। আর এই যে তো দেখুন এই যে বোন বসে গেছে, আর এই যে বোন বানাচ্ছে ডিম টোস্ট। আর এইখানে হচ্ছে আমার বোনের বর। এত গরম পড়েছে, আর ভিডিওটা আমরা রাত্রে করছি, মানে সন্ধ্যার দিকে। এত গরম পড়েছে দেখুন খালি গায়ে বসেছে গরমের জন্য। আর আমাদের তো আগেই বলেছি ছোট উনুন শাল, আর তার জন্য প্রচণ্ড গরম। আর এই যে দেখুন আরও একটা রেডি হয়ে গেল, আর দুটো হবে। এই যে দেখুন রুটির ভাগ, এই যে একটা আর এই যে একটা, দুটো হবে। আর এই যে এখানে দেখুন সকলের জন্য পুরো কমপ্লিট করে নিয়েছে, আর দুটো হলেই কমপ্লিট হয়ে যাবে। তিথি কটা খাবি? একটা? একটা খেলে হয়ে যাবে? কেন দুটো খাবি না?
দুটো
খেতে পারবি তো? আরও একটা রেডি করে নিচ্ছে বোন। তো দেখুন একেবারে ডিম টোস্ট রেডি হয়ে গেছে। আর আমাদের কিন্তু খুবই পছন্দের একটা খাবার, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবারে এর মধ্যে হালকা বিট নুন ছড়িয়ে নেবে, খুব বেশি কিন্তু দিলে ভালো লাগবে না, হালকা যেন টেস্টটা ভালো লাগে। আর এইখানে দেখুন সস নিয়েছে, যার ভালো লাগবে খাবে, আর যার না ভালো লাগবে সেমনি খেয়ে নেবে। আর এখানে দুটো রয়েছে দেখুন।
তো বন্ধুরা, ডিম টোস্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। টাটা করে দাও।